মেলায় গেছিলাম, যা অনেক কিছু দেখলাম। আগে ছোটো থাকতে মেলায় যায় কত কিছু করতাম, সেই দিনগুলোর কথা এখন শুধু মনে পড়ে। মেলায় যাইতাম, 10 টাকা বা 20 টাকা নিয়ে যাইতাম। ওই 1-2 টাকার সন্দেশ, তারপরে খাজা, এগুলো কিনে কিনে খাইতাম। এরপরে পিস্তল কিনতাম, পিস্তল কিনে সেগুলো দিয়ে খেলা করতাম। এরপর আরও কত কিছু দেখতাম। তখন চিন্তা ভাবনা ছিল অন্যরকম। মনে মনে ভাবতাম, ছোট আছি, কবে বড় হব? আর এখন বড় হয়ে ভাবি যে ছোটোবেলাটা তো অনেক সুন্দর ছিল, কোনো টেনশন ছিল না, কোনো মাথা ব্যথা ছিল না, কোনো দায়িত্ব ছিল না। এদিক ওদিক ঘুরতাম, মন যেদিক চেত সেদিক চলে যেতাম। কেউ দুঃখ দিত না, কেউ কষ্ট দিত না, কারো কথা চিন্তা করতে হইতো না। আর এখন বড় হওয়ার কারণে অনেক দায়িত্ব এসে মাথার উপর পড়ছে। অনেক কিছু ভেবেচিন্তে করতে হয়, কথাগুলো ভেবেচিন্তে বলতে হয়, কাজও ভেবেচিন্তে করতে হয়। কোনো ডিসিশন নিলে ভেবেচিন্তে নিতে হয়, কোনো কাজ করতে গেলে পরিবারের কথা চিন্তা করতে হয়। মানুষ কত অদ্ভুত আমরা।